উষ্ণায়নের প্রভাবে বিপন্ন সাগরতলের বর্ণিল জীবন। যে প্রবাল প্রাচীর একসময় ছিল সাগরের বুকে সৌন্দর্যের বর্ণিল দুনিয়া, আজ তা প্রাণ হারাচ্ছে রং আর অস্তিত্বর। চলতি মাসেই ব্রাজিলের বেলেম শহরে শুরু হচ্ছে জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP30। বিশ্ব নেতাদের এবারের সম্মেলনের অন্যতম আলোচ্য বিষয় প্রবাল প্রাচীর রক্ষা।
জাতিসংঘের আসন্ন জলবায়ু সম্মেলন COP30 সামনে রেখে বিশ্বের প্রবাল প্রাচীর সংরক্ষণের বিষয়টি এখন আলোচনার কেন্দ্রে। সম্মেলনের আয়োজক দেশ ব্রাজিল, যেখানে বনাঞ্চল ঘেরা শহর বেলেমে জলবায়ু পরিবর্তন রোধে যৌথ পদক্ষেপ নিয়ে আলোচনা করতে একত্রিত হবেন বিশ্বের প্রায় সব দেশের প্রতিনিধিরা। বিজ্ঞানীদের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের মোট প্রবাল প্রাচীর এলাকার ৪/৫ ভয়াবহ ব্লিচিং বা রং হারানোর প্রভাবে আক্রান্ত। রেকর্ড উচ্চ সমুদ্র তাপমাত্রাই এর মূল কারণ, যা একসময় রঙিন প্রবাল প্রাচীরগুলোকে করে তুলেছে ফ্যাকাশে মৃতপ্রায়।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
We've seen an unprecedented coral bleaching event hit 80% of the world's low latitude reefs.
আমরা আরও স্পষ্ট হয়েছি, বেশিরভাগ গ্রীষ্মমণ্ডলীয় প্রবাল প্রাচীরের মৃত্যুর চূড়ান্ত পর্যায়ে অতিক্রম করেছি।
So that kind of confirmed our collective deduction that the tipping point, the sort of temperature tipping point for corals was
আমরা একটি অভূতপূর্ব প্রবাল ব্লিচিংয়ের ঘটনা দেখেছি যা বিশ্বের ৮০% নিম্নাংশের প্রাচীরকে প্রভাবিত করেছে।
গেল বছরের অক্টোবরে জাতিসংঘ ও উপকূলীয় দেশগুলো সমুদ্র উষ্ণায়নের প্রভাবে প্রবাল প্রাচীর ধ্বংসের মুখে পড়ছে বলে সতর্ক করে। তা ঠেকাতে জরুরি অর্থায়ন ও বৈশ্বিক উদ্যোগ বাড়ানোর আহ্বান জানায়। এছাড়া বিশেষজ্ঞদের ব্যাখ্যা অনুযায়ী সমুদ্র জলের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে গেলে প্রবাল তাদের শরীরে থাকা রঙিন শৈবাল বের করে দেয়।
What happens with coral bleaching is that this symbiosis, this relationship between the animal and the algae, becomes disrupted.
প্রবাল ব্লিচিং এর ফলে যা ঘটে তা হলো প্রাণী এবং শৈবালের মধ্যে সম্পর্ক ব্যাহত হয়। তাই শৈবাল আর প্রবালের টিস্যুর মধ্যে থাকে না।
So the algae no longer stays within the tissues of the coral, leaving it.
এটিকে তার রং ছাড়াই রাখে এবং দুর্বল করে তোলে।
শৈবালই প্রবালের প্রধান পুষ্টির উৎস, ফলে শৈবাল হারালে প্রবাল বেঁচে থাকতে পারে না, আর সমুদ্রের এই অনন্য প্রতিবেশ ব্যবস্থা পড়ে ধ্বংসের মুখে। বিশ্বজুড়ে বিজ্ঞানী ও পরিবেশ কর্মীরা এখন আশাবাদী, বেলেম COP30 সম্মেলনে প্রবাল সংরক্ষণে আসবে অর্থায়ন ও আন্তর্জাতিক সহযোগিতার নতুন দিক নির্দেশনা। সমুদ্রের নিচের এই রঙিন পৃথিবী টিকিয়ে রাখতে এখনই দরকার সচেতনতা, বিজ্ঞান নির্ভর পদক্ষেপ, বাড়াতে হবে পৃথিবীর প্রতি মানুষের দায়িত্ববোধ। Nahida Rinthi, DBC news desk.